আজ আমি তোমাদের পাঠ করে শোনাবো নবম শ্রেণীর একটি গল্প ইলিয়াস গল্প যার লেখক হলেন লিও তলস্তয় বা লিও নিকোলাভিজ তলস্তয় তো ওনার জন্ম হলো আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে নয় সেপ্টেম্বর এবং উনি পরলোক গমন করেন উনিশশো দশ খ্রিস্টাব্দে কুড়ি নভেম্বরে তার বিখ্যাত কয়েকটা উপন্যাস হলো ওয়ার অ্যান্ড পিস আন্না কারেনিনা ইত্যাদি হলো তার বিখ্যাত উপন্যাস এইবার আমি তোমাদের এই লিও তলস্তয়ের লেখা ইলিয়াস গল্পটি পাঠ করে শোনাবো কোফা প্রদেশে ইলিয়াস নামে একজন বাস্কের বাস করত ইলিয়াসের বিয়ের এক বছর পরে যখন তার বাবা মারা গেল তখন সে না ধনী না দরিদ্র সাতটা গোটকি দুটো গরু আর কুড়িটা ভেড়া এই তার যা কিছু বিষয় সম্পত্তি কিন্তু ইলিয়াসের সুদ ব্যবস্থায় তার সম্পত্তি কিছু কিছু করে বাড়তে লাগলো সে আর তার স্ত্রী সকলের আগে ঘুম থেকে ওঠে আর সকলের পরে ঘুমোতে যায় সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে ফলে প্রতি বছরই তার অবস্থার উন্নতি হতে লাগলো এইভাবে পঁয়ত্রিশ বছর পরিশ্রম করে সে প্রচুর সম্পত্তি করে ফেললো তখন তার দুশো ঘোড়া দেড়শো গরু মোষ আর বারোশো ভেড়া ভাড়াটে মজুররা তার গরু ঘোড়ায় দেখাশোনা করে ভাড়াটে মজুরানিরা দুধ দোয় কুমিস মাখন আর পনির তৈরি করে মোট কথা ইলিয়াসের তখন খুব বলবোলাও পাশে পাশে সকলেই তাকে ঈর্ষা করে বলে ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ কোনো কিছুরই অভাব নেই ওর তো মরবার দরকার নেই ক্রমে ভালো ভালো লোকের সঙ্গে তার পরিচয় হতে লাগলো দূর দূরান্তর থেকে অতিথিরা তার সঙ্গে দেখা করতে আসে সকলকেই স্বাগত জানিয়ে সে তাদের ভোজ্য বানিয়ে দিয়ে সেবা করে সে যখনই আসুক কুমির চা শরবত আর মাংস সব সময় হাজির অতিথি এলি একটা বা দুটো ভেড়া মারা হয় সংখ্যায় বেশি হলে ঘটুকিও মারা হয় ইলিয়াসের দুই ছেলে এক মেয়ে সকলেরই বিয়ে হয়ে গেছে ইলিয়াস যখন গরিব ছিল তার সঙ্গে কাজ করতো গরু ভেড়া কিন্তু হওয়ার পরে তারা হয়ে বড়টি মারামারিতে পড়ে মারা গেল ছোটটি এমন এক ঝগড়াটে বউ বিয়ে করলো যে তারা বাপের আদেশি অমান্য করতে শুরু করলো ফলে ইলিয়াসের বাড়ি থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো ইলিয়াস তাকে একটা বাড়ি দিল কিছু গরু ঘোড়াও দিল ফলে ইলিয়াসের সম্পত্তিতে টান পড়ল। তারপরে ইলিয়াসের ভেড়ার পালে মরক লেগে অনেকগুলো মরে গেল তার পরের বছর দেখা দিল দুর্ভিক্ষ খড় পাওয়া গেল না একেবারে ফলে সে বছর শীতকালে অনেক গরু মোষ না খেয়ে মরল তারপর কিরবিজরা তার সবচাইতে ভালো ঘোড়াগুলো চুরি করে নিয়ে গেল ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়ল যত তার অবস্থা পড়তে লাগলো ততই তার শরীরের জোরও কমতে লাগলো এমনি করে বছর বয়সে ইলিয়াস তার কোট কম্বল ঘোড়ার জিন এবং সবশেষে গৃহপালিত পশুগুলোকে বিক্রি করে দিয়ে দুর্দশার একেবারে চরমে নেমে গেল আসল অবস্থা বুঝে উঠবার আগেই সে একেবারে সর্বহারা হয়ে পড়ল ফলে বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রীকে অজানা লোকের বাড়িতে বাস করে তাদের কাজ করে খেতে হতো সম্বলের মধ্যে রইল শুধু কাঁথে একটা বোঁচকা তাতে ছিল একটা লোমের তৈরি কোট টুপি জুতো আর বুট আর তার বৃদ্ধা পুত্র অনেক দূর দেশে চলে গেছে মেয়েটিও মারা গেছে বৃদ্ধ দম্পতিকে সাহায্য করবার তখন কেউ নেই মহম্মদ শাহ নামে এক প্রতিবেশীর করুণা হলো বুড়ো বুড়ির জন্য সে নিজে ধনীও নয় গরিবও নয় তবে থাকতো সুখে আর লোকও ভালো ইলিয়াসের অতিথি বৎসলতার কথা স্মরণ করে তার খুব দুঃখ হলো বলল ইলিয়াস তুমি আমার বাড়ি এসে আমার সঙ্গে থাকো বুড়িকেও নিয়ে এসো যতটা ক্ষমতায় কুলে গ্রীষ্মে আমার তরমুজের খেতে কাজ করবে আর শীতকালে গরু গোড়া খাওয়াবে সামসিমিয়া গিয়ে ঘটকি গুলোকে পারবে কুমিস তৈরি করতে পারবে আমি তোমাদের দুজনেরই খাওয়া পড়া দেব এছাড়া যদি কিছু লাগে বলবে তাও দেব ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল সে আর তার স্ত্রী মোহাম্মদ শাহ বাড়িতে ভাড়াটে মজুরের মতো কাজ করে খেতে লাগলো প্রথমে বেশ কষ্ট হতো কিন্তু ক্রমে ক্রমে সব সয়ে গেল যতটা পারত কাজ করত আর থাকতো বুড়ো বুড়িকে রেখে মোহাম্মদ ভাল্লা বলো কারণ নিজেরা একদিন অনেক ছিল বলে সব কাজই তারা ভালোভাবে করতে পারত তাছাড়া তারা অলস নয় সাধ্য মতো কাজকর্ম করতো তবু এই সম্পন্ন মানুষ দুটি দুরবস্থা থেকে মোহাম্মদ শাহ দুঃখ হতো একদিন মহম্মদ শাহ একদল আত্মীয় অনেক দূর থেকে এসে তার বাড়িতে অতিথি হলো তাদের মধ্যে একজন ছিলেন মোল্লা মহম্মদ শাহ ইলিয়াসকে একটা ভেড়া এনে মারতে বলল ইলিয়াস তার চামড়া ছাড়িয়ে সেদ্ধ করে অতিথিদের কাছে পাঠিয়ে দিল অতিথিরা খাওয়া দাওয়া করলো চা খেলো তারপর কুমিষে হাত দিল মেঝে কম্বলের পাতা গৃহস্বামীর সঙ্গে বসে অতিথিরা থেকে কুমিশ পান করতে করতে গল্প করছিল এমন সময় কাজ শেষ করে ইলিয়াস দরজার পাশ দিয়ে যাচ্ছিল তাকে দেখতে পেয়ে মোহাম্মদ শাহ অতিথিদের বলল দরজার পাশ দিয়ে যে বুড়ো মানুষটি চলে গেল তাকে আপনারা লক্ষ্য করেছেন কি একজন বলল আমি তাকে দেখিনি কিন্তু ওর মধ্যে বিশেষ করে দেখবার কিছু আছে নাকি বিশেষত্ব এই যে এক সময় সে এ তল্লাটের সবচেয়ে ধনী ছিল নাম ইলিয়াস নামটা আপনারা হয়তো শুনে থাকবেন অতিথি বলল নিশ্চয়ই না শুনবার জকি লোকটিকে কখনো চোখে দেখিনি কিন্তু তার সুনাম ছড়িয়ে ছিল বহুদূর অথচ আস্তার কিছু নেই আমার কাছে মজুরের মতো থাকে আর তার স্ত্রী আমার ঘটকিদের দুধ দোয় অতিথি সবিস্ময়ে জিভ দিয়ে চুপচুপ শব্দ বলল ঘান নাড়তে নাড়তে বলল সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে একজন ওপরে ওঠে তো আরেকজন তলায় পড়ে যায় আহা বলুন তো বুড়ো লোকটা এখন নিশ্চয় অতিথি বলল। লোকটির সঙ্গে একটু কথা বলতে পারি কি জীবন সম্পর্কে ওকে কিছু জিজ্ঞাসা করতে চাই আমি গৃহস্বামী বলল। নিশ্চয়ই পারেন তারপর তাবুর বাইরে গিয়ে ডাকলো বাবাই একবার এদিকে এসো তো তোমার বুড়িকে সঙ্গে নিয়ে এসো আমাদের সঙ্গে একটু কুমিস পান করবে ইলিয়াস তার স্ত্রী এলো ইলিয়াস অতিথি ও গৃহস্বামীকে নমস্কার করলো প্রার্থনা করলো তারপর দরজার পাশে এক কোণে বসলো তার স্ত্রী পর্দার পত্রীর পাশে বসলো ইলিয়াসকে এক বাটি কুমিস দেওয়া হলো সে আবার অতিথি ও গৃহস্বামীকে মাথা নিচু করে নমস্কার করলো এবং একটু খেয়ে বাকিটা নামিয়ে রাখলো অতিথি তাকে জিজ্ঞাসা করলো আচ্ছা বাবাই আমাদের দেখে তোমার অতীত জীবনের সুখ সমৃদ্ধির কথা স্মরণ করে এবং এখনকার দুরাবস্থার কথা ভেবে কি খুব কষ্ট হচ্ছে ইলিয়াস এসে বলল সুখ দুঃখের কথা যদি বলি আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না বরং আমার স্ত্রীকে জিজ্ঞাসা করুন তিনি মেয়ে মানুষ তার মনেও যা মুখেও তাই এ বিষয়ে তিনি পুরো সত্য বলতে পারবেন অতিথি তখন পর্দার দিকে রাখি বলল আচ্ছা ঠাকমা আগেকার সুখ আর এখনকার দুঃখ সম্পর্কে তোমার মনের কথাটা বলো এই হলো আমার মনের কথা বছর এই বুড়ো আর আমি বাস করছি একত্র সুখ খুঁজেছি কিন্তু কখনো পাইনি আর আজ এখানে এই আমাদের দ্বিতীয় বছর যখন আমাদের কিছুই নেই যখন আমরা ভাড়াটে মানুষের মতো বেঁচে আছি তখন আমরা পেয়েছি সত্যিকারের সুখ আজ আর কিছু চাই না অতিথিরা বিস্মিত তাকালো দুই হাত ভেঙে বসে সে স্বামীর দিকে চেয়ে স্বামীও হাসছে আমি সত্য কথাই বলছি তামাশা করছি না অর্ধ শতাব্দী ধরে আমরা সুখ খুঁজেছি যতদিন ধরি ছিলাম কখনো সুখ পাইনি কিন্তু আজ এমন সুখের সন্ধানে আমরা পেয়েছি যে আর কিছুই আমরা চাই না কিন্তু এখন কিসে তোমাদের সুখ হচ্ছে বলছি যখন ধনী ছিলাম বুড়োর বা আমার এক মুহূর্তেরও জন্য শান্তি ছিল না কথা বলবার সময় নেই অন্তরের কথা ভাববার সময় নেই ঈশ্বরের কাছে প্রার্থনা করবার সময় নেই দুশ্চিন্তারও অন্ত ছিল না হয়তো অতিথিরা এলেন এক দুশ্চিন্তা কাকে কি খেতে দি কি উপহার দি যাতে লোকে নিন্দা না করে আবার অতিথিরা চলে গেলে মজুরদের দিকে নজর দিতে হয় তারা যেমন কম খেতে বেশি খেতেই ব্যস্ত তেমন আমরা নিজেদের স্বার্থে তাদের উপর করা নজর রাখি সেও তো পাপ অন্যদিকে দুশ্চিন্তা এই বুঝি বা গরুর বাছুরটা নিয়ে গেল এসে গোড়া গুলোকেই নিয়ে সরে পড়লো রাতে ঘুমোতে গেলাম কিন্তু ঘুমাবার উপায় নেই মনে দুশ্চিন্তা ভেরি বুঝি ছানাগুলোকে চেপে মেরে ফেললো ফলে সারা রাত ঘুমই ছিল না একটা দুশ্চিন্তা বেরোতেই আর একটা এসে মাথা চাড়া দিত শীতের জন্য যথেষ্ট কর মজুদ আছে তো এছাড়া বুড়োর সঙ্গে মতবিরোধ ছিল সে হয়তো বলল এইটা এভাবে করা হোক আমি বললাম অন্যরকম ফলে ঝগড়া সেও তো পাপ কাজেই এক দুশ্চিন্তা থেকে আরেক দুশ্চিন্তা এক পাপ থেকে আরেক পাপ দিন কাটতো সুখী জীবন কাকে বলে কোনোদিনও বুঝিনি আর এখন এখন বুড়ো আর আমি একসঙ্গে সকালে উঠি দুটো সুখ শান্তির কথা বলি ঝগড়াও কিছু নেই দুশ্চিন্তাও কিছু নেই আমাদের একমাত্র কাজ প্রভুর সেবা করা যতটা খাটতে পারি স্বেচ্ছাই কাজেই প্রভুর কাজে আমাদের লাভ বই লোকসান নেই বাড়িতে পাই শীতকালে গরম জন্য লোমের কোট আছে হবার জ্বালানি আছে আত্মার কথা আলোচনা করবার বা ভাববার মতো সময় আছে সময় আছে ঈশ্বরের কাছে প্রার্থনা করবার পঞ্চাশ বছর ধরে সুখ খুঁজে খুঁজে এতদিনে পেয়েছি অতিথিরা হেসে উঠলো কিন্তু ইলিয়াস বলল বন্ধুগণ হাসবেন না এটা তামাশা নয় এটাই মানুষের জীবন আমার স্ত্রী আর আমি অবুঝ ছিলাম তাই সম্পত্তি হারিয়ে কেঁদেছিলাম কিন্তু ঈশ্বর আমাদের কাছে সত্যকে উন্মুক্ত করেছেন আর সে কথা সে আপনারা আপনাদের বললাম তা ফুর্তির জন্য নয় আপনাদের কল্যাণের জন্য তখন মোল্লা বললেন এটা খুবই জ্ঞানের কথা ইলিয়াস দা বললো সবই সত্য এবং পবিত্র গ্রন্থে লেখা আছে শুনে অতিথিরা ভাবতে বসলো আজ আমি তোমাদের নবম শ্রেণীর পাঠের অন্তর্গত লিও তলস্তয়ের লেখা ইলিয়াস গল্পটি পাঠ করে শোনালাম অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো তোমরা অতি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না আরো নতুন নতুন ভিডিও আসছে ধন্যবাদ